কেমন পড়ো,
তোমরা মিলে থাকবা। হ্যাঁ আমরা মিলে থাকবো, ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য।
নাম ধরে পড়ে কমেন্টটা পড়ে।
মনি মেজবিন আহমেদ আপু কেমন আছো? আমার নাম নিও। এই যে নিসি আপু, কাজটা হবে কি? যারা ফেসবুকে ইয়া করে, কন্টেন্ট ক্রিয়েটর করে, তারা জানে যে কোনটাতে ইনকাম আছে কোনটাতে ইনকাম নেই। আর যারা খেয়া দেয় কাম নাই, মানে জানে না, হুদয় একখান পেশাল করার লাগে লাইভে এসে এটা করে ওটা করে এটা করলো ওটা করলো। তোমরা শুধু মাগরিবের আজানের সময় লাইভে আসতে হয়, মানে আমরা যে আল্লাহ জানে।
কেমনে যাই সেটা আল্লাহ জানে। আজকে বারবার করে মানা করে, ঠিক আছে? মাগরিবের আজান দেবে।
তোমাদের খুব ভালো লাগে, উত্তর দাও। পাখি পাখি চুলাচুলি দেখার অপেক্ষায় আছে। আপন নানিকে বিয়ে করব।
কি বললেন আপু আপনি?
নানি
কি আপন নানির বলে বিয়ে করবেন? কত একজন লেখছে নানির বিয়ে করতে যাবে।
তো সুখবর কত দাওয়াত দিতে না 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 তাহলে তো করুন যাইব।
কি বল
ইন্দুমুখী, ইন্দুমুখী
ঠিক আছে, ফ্যান্টাসি
দাও তো দাও
কত দিছো? চলো কাকুলি আপুকে অনেক সুন্দর লাগে। দাঁড়া আমি লাইভ কন্টিনিউ করি, তুমি করো না। কাকুলির সাথে আমি লাইভ করি কবো কি ছোট বউ গেছে।
ওরা খুশি হবো। সব
আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আচ্ছা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রুমি খানম লেখছে ভালো আছো আপুরা? আচ্ছা এখন কিন্তু ভাইয়াও সাথে আছে।
কেন কি ওরা দিব
হ্যাঁ দেও বাসায় থাকলে।
আজকে বাসায় থাকতে হবে।
আপু তোমাদের সাথে কলে কথা বলা যাবে কি? আসলে আপু কলে তো ওইভাবে কথা বলা মানে আমরা আসলে ওইরকম সময় পাই না কলে কথা বলার মতো। এই যে আজকে একটু সময় পাইছি এজন্য লাইভে আসলাম। খালি এডি দাও।
দে ওটা হুদায় ওগুলো সিগনিয়ে করা লাগবে না, দে।
খালি এটাই দাও।
আচ্ছা একজন বলছে যে আমরা নাকি ইনকাম করার জন্য লাইভে আসছি। মেন কথা হচ্ছে লাইভে কিন্তু কোনো ইনকাম দেয় না।
বড় আপু শুকায় গেছে।
হ্যাঁ আমরা যে লাইভ করি এই লাইভে কিন্তু কোনো ইনকাম হয় না।
লাইভে আসা না,
ইনকাম হয় লাইভ থেকে কিন্তু এক টাকাও ইনকাম হয় না। এটা করি কারণ অনেকে বলে যে ভাইয়া আপু আপনাদের সাথে যোগাযোগ করতে চাই, কথা বলতে চাই, তাদের জন্য করি, তারা যেন এসে আমাদের সাথে একটু কমেন্ট করতে পারে, সরাসরি কথা বলতে পারে।
মানে লাইভে আসলেও দোষ না আসলেও দোষ।
আপু সাউন্ড আসছে না ভালোভাবে, চিন্তাছি না কথা, চিন্তাছি না কথা, ধরো বাদ দাও ওটা। আচ্ছা ভালো কমেন্ট বুঝতেছে বেচারা, ভালো কমেন্ট খুঁজতেছে বেচারা। হ্যাঁ আসলে ভালো কমেন্টই খুঁজতেছে, কারণ খারাপ কমেন্ট আমরা করবো না। যারা যারা খারাপ কমেন্ট করবেন, হ্যাঁ আপনারা কেমন আছেন আপনি?
সুন্দরী আপুরা কেমন আছেন?
আমি মালয়েশিয়া থেকে বলছি, অনেক অনেক ধন্যবাদ রফুল ইসলাম। তারপরে আরোহী আক্তার লিখছে তোমাদের অনেক দোষ হবে পরে। ও মানে যে আখিয়ার তিসার মতো বলছে। আচ্ছা লেখছে এমএসটি মার্জিয়া লেখছে তোমরা কি নামাজ? আচ্ছা আপু তুমি নামাজ না পড়ে এখানে আসছো কেন আমাদের লাইভ দেখতে? রুমি খান নয়ন ভাই আমাকে উদ্দেশ্য, নয়ন ভাই কাকুলি আপু অনেক সুন্দর, কাকুলি আপুকে অনেক সুন্দর লাগে। হ্যাঁ সে দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে, তারে এখন অনেকেই বলে যে আপু আপনি তো অনেক সুন্দর হয়ে যাচ্ছেন দিন দিন, আর সুন্দর হবে নাকি এখন?
আমি নতুন, আমাকে সাপোর্ট গুলো।
ভালো থাকলে সবাই ভালো।
তোমরা আসো ইন্ডিয়াতে ঘুরতে, ইনশাল্লাহ ইন্ডিয়াতে ঘুরতে যাবো ভাই। আর ইন্ডিয়াতে ঘুরতে গেলে আমাদেরকে বেশি দিন ইন্ডিয়াতে রাখবে না, কারণ আমরা একটু গরু গোশত বেশি খাই তো, এই হলো সমস্যা। খোরশেদ মোল্লা, কাকুলি আপু মিস you.
ধন্যবাদ।
ধন্যবাদ। মিস you কত খুশি হয়ে যায়। আচ্ছা, তারপরে লেখছে কি করেন? কই কি করি, বয়ে বয়ে লাইভ করি আর কি করি। আচ্ছা, সোহেল শিকদার কেমন আছেন ভাইয়া? সাদিয়া তালুকদার, অনেক অনেক ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাই কাকুলি আপু, পূর্ণিমা আপু।
যাও।
আচ্ছা কাকুলি আপু এখন আছে, পূর্ণিমা আপু? আচ্ছা ওরা আমি দেখতেছি, তুমি বলো।
আসসালামু আলাইকুম আপু ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বড়টারে লাগে কেমন মানে বুঝলাম না, দুজনই ভালো লাগে, বড় জনকে একটু বেশি ভালো লাগে। ধন্যবাদ লিজা আপু। নয়ন ভাইয়া জিন্দাবাদ।
লাইভে কন্টিনিউ করেছে যাও।
মৌসুমী আপু কি অসুস্থ নাকি? আচ্ছা মৌসুমী আপু কোথায়? এখানে মৌসুমী কোথায়?
আপনি থাকলে এখন ঘুরে দিত।
এখানে তো মৌসুমী নাই, মৌসুমীর বাসায় মৌসুমী আছে, আমরা কি
মৌসুমী আপু একদম মনে নেই।
কি দিন লিখছে
কই? আচ্ছা, কাউসারকে দেখতে চাই লাইভে। আচ্ছা কাউসার একটু দুষ্ট তো, ওরে আসলে লাইভে ভাবে দেখানোটা পসিবল না, আসলে ও থাকলে আর লাইভ করাই সম্ভব না, ঠিক আছে?
একটু আগে আসছিল দিয়ে।
তখন আর আমগুলো দেখতে পারবেন না। আর আমাদের বাসাটা কেমন হয়েছে আপনি একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমরা নতুন বাসা নিচ্ছি, অনেকে আমাদের বাসা নিয়ে, আমাদের রান্নাঘর নিয়ে অনেক অভিযোগ ছিল, তো এখন কিন্তু আমরা নতুন একটা বাসা নিচ্ছি, সবাই ইনশাল্লাহ বাসার ভিডিওটা দেখছেন আশা করি।
আপনাদের লাইভে
আমাদের বাসাটা কেমন হয়েছে একটু কমেন্ট করেন। কাউসার কোথায় আপু? কাউসার পাশে রুম, কাউসার কই? সবাই খেলে একই কমেন্ট। আজম আলী, রুমি খানুম, সবাই একটা কমেন্ট করতেছে কাউসার কই, কাউসার হচ্ছে পাশের বাসায়।
বাসায় বাসায় ভাবি কাছে দিস
আচ্ছা ভোরের পাখি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপরে ভোরের পাখি কেমন আছেন আপু, তোমার জিজ্ঞেস করছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা রুমি খানুম লাগছে আপনারা খুব ভালো গো। ভালো কিনা জানি না, তবে এই কমেন্ট দেখলে বুঝতে পারবেন, অনেকে তো আমাদেরকে গালাগালিও করে, ঠিক আছে? আসলে একটা মানুষ চাইলে সবার কাছে ভালো হইতে পারে না, হ্যাঁ মানুষ কিছু মানুষের কাছে ভালো, কিছু মানুষের কাছে খারাপ, মানুষ 100% কারো কাছে ভালো হইতে পারে না।
কখনোই সম্ভব না।
আরে ভাই, তারা ইনকাম করলে তারা ভালোভাবে চলে, আপনারা কেন জ্বলে এত, এটাই বুঝি না। ঠিক তো, আসলে আমরা ভালোভাবে চলে আমরা যে ইনকাম করতে পারি, মানুষের কেন জ্বলবে? মানুষের তো আরো খুশি হওয়ার কথা যে না, আমরা একটা সময় অনেক গরিব ছিলাম, ঠিক নুন আনতে পান্তা ফুরাইতো, আমাদের পরিবেশ ভালো ছিল না, এখন আমাদের পরিবেশ ভালো হচ্ছে, আপনারা আরো আমাদেরকে বাহবা দিবেন। হ্যাঁ,
আজকে আপনার পূর্ণিমা আপুকে তাড়াইয়া দিছি।
এটা তো কোনো করে একটু কাইটা নিয়ে যা স্যার, বলতে পূর্ণিমা ওকে তাড়িয়ে দিল বড় লোক। আমাদের নামে তো অনেক ফেক নিউজও তৈরি হয়।
না না, এটা আর খুশি হইব না।
আচ্ছা, তারপরে কাকুলি কেমন আছো বনু? আবারও হঠাৎ লাইভে, ওয়াও খুবই সুন্দর লাগতেছে ব্যাকগ্রাউন্ড। আচ্ছা খুবই সুন্দর লাগতেছে আমাদের ব্যাকগ্রাউন্ডে যে পর্দাগুলো দেখতে পাচ্ছ, তো এই পর্দাগুলো আমরা একটা পেজ থেকে নিচ্ছি। অবশ্যই ভিডিওটা আজকে রাতে কি দিবা? আজকে বা কালকে আপলোড দেওয়া হবে। আপনারা চাইলে এরকম পর্দা অর্ডার দিতে পারেন। পর্দাগুলো কিন্তু অনেক সুন্দর এবং জানালায় বা দরজা লাগালে কিন্তু অনেক সুন্দর লাগে। তো যারা চান ঘরটাকে একটু পরিপাটি করতে, সুন্দর মতো সাজাইতে, যারা আর কি শৌখিন মানুষ, তারা চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। আমরা পেজটা মেনশন করে একটা ভিডিও করে দেবো, আপনারা চাইলে পেজ থেকে অর্ডার করতে পারবেন। ঠিক আছে, আজকেই পর্দাগুলো আসছে, ঠিক না? আজকে সকালে পর্দাগুলো আসছে। আচ্ছা, সামিয়া আক্তার লেখছে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ।